জুলাই শহীদ হিসেবে আরও 10 জন এবং আহত জুলাই যোদ্ধা হিসেবে আরও 1757 জনের নামের তালিকা প্রস্তুত করে গেজেট প্রকাশ করেছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। সোমবার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত এই গেজেট প্রকাশ হয়। গণমাধ্যমকে তিনি বলেন, মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী যাচাই বাছাই করে দ্বিতীয় ধাপে 10 জন শহীদ সহ 1757 জন জুলাই যোদ্ধার নামে গেজেট প্রকাশ করা হয়েছে। গেজেটে 10 জন শহীদ ছাড়াও ক ক্যাটাগরিতে অতি গুরুতর আহত হিসেবে আছেন 109 জন। গুরুতর খ ক্যাটাগরিতে আহত হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে 210 জনের নাম। এছাড়া গুরুতর থেকে একটু কম আহত হয়েছেন এমন 1438 জনকে গ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ করা হয়েছে। এদের মধ্যে dhaka বিভাগে 405 জন, খুলনা বিভাগের 166 জন, চট্টগ্রাম বিভাগে 226 জন, বরিশাল বিভাগের 116 জন, ময়মনসিংহ বিভাগের 111 জন, রংপুর বিভাগের 90 জন, rajshahi বিভাগে 236 জন এবং সিলেট বিভাগের 88 জন। এর আগে প্রথম ধাপে 12,887 জন জুলাই শহীদ ও জুলাই যোদ্ধার গেজেট প্রকাশ করে মন্ত্রণালয়। বিধিমালা অনুযায়ী সরকার প্রত্যেক শহীদ পরিবারকে সঞ্চয়পত্রের আকারে এককালীন 30 লাখ টাকা অনুদান দেবে। এছাড়াও বিধিমালা অনুযায়ী প্রত্যেক শহীদ পরিবার মাসিক 20,000 টাকা ভাতাও পাবেন। এদিকে শহীদ পরিবারের সদস্য আহত ব্যক্তির কর্মসংস্থানের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি এবং তাদের দক্ষতা ও অভিজ্ঞতা ভিত্তিক উপার্জনমুখী কাজের জন্য প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে।